রোগা পাতলা শরীর, মুখে রুচি নেই, হাত পা ঝিমঝিম করে, শরীরে পুষ্টি নেই, এটা শুধু আপনার একার সমস্যা না, এটা বাংলাদেশের লাখো ছেলেমেয়ের সমস্যা। ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি স্বাস্থ্যের সকল সুখের মূল, কিন্তু এই স্বাস্থ্যের কি আমরা সঠিকভাবে যত্ন নিচ্ছি? না, আমরা স্বাস্থ্যের যত্ন সঠিকভাবে নিচ্ছি না, অনিয়ম করছি, পুষ্টিকর খাবার খাচ্ছি না। ফলে কি হচ্ছে? শরীর দুর্বল, কাজে মন বসে না, এনার্জি পাচ্ছি না, ওজনও বাড়ছে না।
রোগা পাতলা শরীরের আসল সমস্যাগুলো কি? এক, মুখে রুচি নেই, খেতে ইচ্ছা করে না, জোর করে খেতে হয়। দুই, হাত পা ঝিমঝিম করে, একটু কাজ করলেই দুর্বল লাগে, শরীরে শক্তি নেই। তিন, পুষ্টির অভাব, ভিটামিন, প্রোটিন, মিনারেল সবকিছুরই ঘাটতি। চার, কনফিডেন্সের অভাব, রোগা শরীর দেখে নিজেকে দুর্বল মনে হয়, মানুষের সামনে যেতে লজ্জা লাগে। এগুলো কেন হচ্ছে? কারণ আপনার শরীর যা খাচ্ছেন সেটা ঠিক মতো শোষণ করতে পারছে না, আপনার মেটাবলিজম স্লো, আপনার ডাইজেশন দুর্বল, আপনার শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাব, তাই যতই খান না কেন ওজন বাড়ছে না। আমার হাতে দেখতে পাচ্ছেন নিউট্রিশন মিল্ক প্রো, এটি একটি প্রিমিয়াম ওয়েট গেইনার। এতে আছে high quality protein muscle building এর জন্য, এতে আছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট এনার্জির জন্য, আরও আছে ভিটামিন অ্যান্ড মিনারেল যা সম্পূর্ণ পুষ্টির জন্য। এটা আপনার মুখের রুচি বাড়াবে, শরীরে পুষ্টি দিবে এবং ওজন বাড়াতে সাহায্য করবে। তাই আর দেরি না করে নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন এখনই।